আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। ইদানিং আমরা বারবার শুনি, বয়ান না বানালে রাজনীতি টেকে না। কথাটার ভেতর বাস্তবতা যেমন আছে, তেমনি বিপদের বীজও আছে। কারণ বয়ান বা ন্যারেটিভ রাজনৈতিক চিন্তাকে মানুষের কাছে পৌঁছানোর হাতিয়ার, কিন্তু সেটা সত্য সত্য ন্যায় ও সুশাসনের উপর দাঁড়ালে তবেই টেকসই হয়, না হলে গল্প জিতে যায়, দেশ হেরে যায়। আমাদের অভিজ্ঞতা বলছে শুধু আবেগ দিয়ে মানুষকে জাগানো যায়, কিন্তু রাষ্ট্রকে স্থির করা যায় না। বরং আবেগের ঢেউ থেমে গেলে থেকে যায় বিভাজন, সন্দেহ আর প্রতিহিংসা। ফলে রাজনীতির ময়দানে যে দল বা নেতৃত্ব মানুষের মন মনটাকে জয় করতে বয়ান দাঁড় করাতে পারে, তারা টিকে যায়, কিন্তু দেশ থেকে কি? বাংলাদেশের সাম্প্রতিক অভিজ্ঞতায় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার তরঙ্গে ন্যারেটিভ কিভাবে কয়েক ঘন্টায় ছড়িয়ে পড়ে, কিভাবে আমরা ওরা বিভাজনকে তীব্র করে। নতুন প্রযুক্তি মত প্রকাশের দোরগোড়া নামিয়ে এনেছে, এটা শুভ খবর। কিন্তু যখন তথ্যের বদলে ভ্রান্তি, যুক্তির বদলে ঝড়তোলা আবেগ আর নীতির বদলে দলানুবর্তী চিৎকার ভর করে, তখন গণতন্ত্রের দরবার ফাঁকা হয়ে যায়। এই শূন্যতায় ঢুকে পড়ে মব জাস্টিস, মব ভায়োলেন্স, গুজব, শাসনের অনিশ্চয়তা। বয়ানের জয় ঠেকাতে না পারলে সুশাসনের পরাজয় ঘটে। এই বাস্তবতার মধ্যে ইসলামপন্থী বৃহৎ দল জামায়াতের সদ্য রিব্র্যান্ডিং আলোচনায় এসছে। নামের ক্রমবদল, গঠনতন্ত্রে গণতান্ত্রিক শাসন ইত্যাদি শব্দের সংযোজন আর নতুন লোগোতে আরবি পংক্তির আংশিক অনুপস্থিতি, এগুলো কসমেটিক বদল নাকি ভাবনার রূপান্তর, প্রশ্নটা এখানেই। উনিশশো একাত্তরের ভূমিকার দায় অস্বীকার করে বা সেটিকে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এমন শর্তযুক্ত কথায় সেরে দিলে ইতিহাসের ক্ষত সারে না। গণতন্ত্র মানে সংখ্যার জয়ই নয়, ইতিহাসের সাথে ন্যায়সঙ্গত সমঝোতা, নৈতিক দায় স্বীকার, ভিকটিমদের প্রতি ন্যায়, এসব ছাড়া ক্ষমতার বৈধতা আসে না। আবার এটিও সত্য, রাজনৈতিক ময়দানে যে কোনো দলের বিবর্তনের সুযোগ থাকা চাই, কিন্তু সেই বিবর্তনকে বিশ্বাসযোগ্য করতে হলে নীতিগত অবস্থানের স্বচ্ছতা, মানবাধিকার ও সংখ্যালঘু নিরাপত্তার প্রতিশ্রুতি, নারী পুরুষ সমতার অকাট্য নিশ্চয়তা এবং আইনের শাসনের প্রশ্নে অনড় থাকা, এসবের প্রমাণ লাগবে। শুধু লোগো পাল্টে বা নির্বাচনী কৌশল বদলে গণতান্ত্রিক হওয়া যায় না।
জুলাই সনদকে ঘিরে জাতীয় ঐকমত্য কমিশন, গণভোট, সংবিধান আদেশ, এইসব প্রক্রিয়াগত বিতর্কে সরকার, রাজনীতি আজ আটকে আছে। প্রক্রিয়া জরুরি, কারণ সেটি আস্থার ভাষা, কিন্তু প্রক্রিয়াই সব নয়। ফলাফল হতে হবে মানুষের মৌলিক অধিকার, অংশগ্রহণ ও দায়বদ্ধতার শক্তিশালী কাঠামো। গণভোট হলে প্রশ্নগুলো হতে হবে স্পষ্ট, জনপরীক্ষিত এবং বিভ্রান্তিহীন। সংসদীয় পথে গেলে চাই আন্তরিক, টাইম বাউন্ড রোডম্যাপ। সবচেয়ে বড় কথা, যে পথই নেই সেটি যেন রাজনৈতিক সুবিধাবাদের জয়যাত্রা না হয়ে ওঠে, বরং রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে স্থিতি দেওয়ার সংবিধানগত সমঝোতা হয়। এলিট ডিলে ক্ষণিকের স্বস্তি মিলতে পারে, কিন্তু মানুষ রাষ্ট্রের সম্পর্কটি সুস্থ হয় না। আফগানিস্তানের উদাহরণ টেনে নিরাপত্তা, উন্নয়ন, দ্রুত বিচার, এই তিনটি ইস্যু দেখিয়ে শরিয়া শাসনের পক্ষে আবেগ তৈরি করা সহজ, কিন্তু সেখানে মত প্রকাশ, শিক্ষা, সংগঠন, ব্যক্তি স্বাধীনতার বাস্তব অবস্থা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়। কঠোর নিয়ন্ত্রণে শৃঙ্খলা দেখাতে পারলেও তার নাগরিক মর্যাদার বিকাশ ঘটায় না। বাংলাদেশে কেউ শরিয়ার নীতি কল্পনা নিয়ে কথা বলতেই পারেন, এটি মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু রাষ্ট্রের শাসনতত্ত্ব হবে অংশগ্রহণ, সমতা, অধিকার, আইনের শাসন, এই চার স্তম্ভে দাঁড়ানো একটি সর্বজনীন সামাজিক চুক্তিতে। ধর্মীয় বা সেকুলার যে কোনো ব্যাখ্যা যদি জ্ঞান চর্চা, ভিন্নমতের অধিকার, নারীর সমান মর্যাদা, সংখ্যালঘু প্রবণতার নিরাপত্তা এবং আধুনিক শিক্ষার প্রবাহকে সংকুচিত করে, তবে সেটি রাষ্ট্রের পথ নয়। বাংলাদেশকে ধর্মরাষ্ট্র বিতর্কের বৃত্ত থেকে উঠিয়ে আনতে হবে অধিকার রাষ্ট্রের মজবুত মাটিতে। শিল্প সংস্কৃতির মঞ্চে যে অস্বস্তি জমেছে, শোরুম উদ্বোধনে বাধা, অনুষ্ঠান পণ্ড, শিল্পীদের বিদেশে সেকেন্ড হোমের খোঁজ, এসবও একই রোগের উপসর্গ। অনিশ্চয়তা ও অসহিষ্ণুতা। সংস্কৃতি বাতাসে বাঁচে, ভয় পেলে নিভে যায়। রাষ্ট্র যদি আইন শৃঙ্খলা নিশ্চিত না করে, মত প্রকাশের ন্যূনতম স্পেস না দেয়, তাহলে প্রতিভা দেশ ছাড়া হবেই। এটা তারকাদের ব্যক্তি পছন্দ নয়, নীতির ব্যর্থতার রেড ফ্ল্যাগ। এবার প্রেসক্রিপশনটা বলি। বয়ানকে বশ মানাতে হবে ন্যায়কে সামনে রেখে। প্রথমত, রাজনীতির মুদ্রা বদলান।
আমরা ওরা নয়, আমরা সবাই, এই বাক্যভঙ্গি ফিরিয়ে আনুন। যে দলই হোক, নীতিপত্রের প্রথম তিন লাইনে থাকুক কাজের তালিকা। কাজ, শিক্ষা, স্বাস্থ্য। কর্মসংস্থানের জন্য তিনটি তৎক্ষণাৎ পদক্ষেপ দেখান। এসএমই ট্যাক্স সুবিধা, স্কিল ভাউচার এবং জেলাভিত্তিক বিনিয়োগ উইন্ডো। শিক্ষায় দক্ষতা প্রাধান্য দিন, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপকে সম্মানজনক রাস্তায় আনুন। স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিককে ডিজিটালাইজ করে এক পরিবার এক স্বাস্থ্য অ্যাকাউন্ট চালু করুন। সার্বিক ডেটা দিয়ে বাজেট বরাদ্দ টার্গেট করুন। দ্বিতীয়ত, ন্যায় বিচারের টাইম বাউন্ড জাস্টিস আনুন। চব্বিশ মাসের মধ্যে মামলা নিষ্পত্তির রোডম্যাপ, স্মার্ট কোর্ট মডেল, সাক্ষ্য আইন আধুনিকীকরণ, পুলিশি তদন্তে ফরেন্সিক সক্ষমতা, এসব বর্ণনা করুন। বল প্রয়োগ নয়, প্রক্রিয়ার নির্ভরতা বাড়ান। মব জাস্টিসের বিরুদ্ধে শূন্য সহনশীলতা দেখান। এখানে বয়ান নয়, গ্রেপ্তার, চার্জশিট, রায়ের দ্রুত ধারাই কথা বলুক। তৃতীয়ত, নির্বাচনী রোডম্যাপ দিন। নিয়ম, তারিখ, প্রযুক্তি, পর্যবেক্ষণ, বিরোধ নিষ্পত্তির ফাস্ট ট্র্যাক। স্পষ্ট নিয়মে সবাই খেললে বয়ানের চেয়ে নীতির বাজার দাম বাড়ে। দলগুলো নিজেদের প্রার্থী নির্বাচনে অভ্যন্তরীণ গণতন্ত্রের প্রতিশ্রুতি নিক। খোলা প্রাইমারি, অন্তত ট্রায়াল বেল্টে। চতুর্থত, তথ্য নীতিতে একটি ফ্যাক্ট আর্কিটেকচার দাঁড় করান। Open data portal, public expenditure dashboard, জেলাভিত্তিক service score card, এসব থাকলে ভুয়া ন্যারেটিভ টিকতে পারে না, কারণ মানুষ তখন ডেটা দিয়ে গল্প যাচাই করতে শেখে। পঞ্চমত, ঐকমত্যের শিল্প ফিরিয়ে আনুন। যে কোনো সংস্কার প্যাকেজ প্যাকেজে তিনটে স্তর রাখুন, অবিলম্বে, বারো মাসে, চব্বিশ মাসে। প্রতিটি স্তরে বিরোধী দল, সিভিল সোসাইটি, ব্যবসা শ্রমিককে ব্যবসা শ্রমিকের অংশগ্রহণ নিশ্চিত করুন। আমরা সমঝোতাকে দুর্বলতা মনে করি, আসলে সেটাই রাষ্ট্রকৌশল। এমন একটি পথনকশা বয়ানের আওয়াজ কমিয়ে নীতির স্পষ্টতা বাড়াবে। তাতে জামায়াত হোক, বিএনপি হোক, নতুন শক্তি হোক, সবাইকে একই পরীক্ষায় বসতে হবে। আপনি কতটা কাজ দিলেন, কতটা অধিকার রক্ষায় দাঁড়ালেন, কতটা আইনের শাসন নিশ্চিত করলেন। ইতিহাসের দায় মুছে যায় না, কিন্তু ন্যায়ের পথে হাঁটলে ভবিষ্যৎ বদলায়। আবার ধর্মীয় সেকুলার যেই ব্যাখ্যাই দিন না কেন, জ্ঞান চর্চা ও ভিন্নমতের স্বাধীনতা অক্ষুণ্ণ না থাকলে রাষ্ট্রের প্রাণশক্তি শুকিয়ে যায়, এটি মনে রাখতে হবে।
বাংলাদেশের মানুষ মূলত শান্তিপ্রিয়, কাজকেন্দ্রিক, উন্নয়নমুখী। তারা চায় না নতুন ফ্যাসিবাদের প্রতিধ্বনি। তারা চায় সন্তানকে আধুনিক শিক্ষায় দক্ষ করে মর্যাদার চাকরি, সুলভ স্বাস্থ্যসেবা, নির্ভয় নাগরিক জীবন। রাজনীতি যদি এই চাওয়াগুলোকে জাতীয় প্রকল্প বানায়, তাহলেই ন্যারেটিভ নিজে নিজে সোজা হয়ে দাঁড়াবে। কারণ তখন গল্প নয়, ফল কথা বলবে। পতাকা নয়, প্রতিষ্ঠান পথ দেখাবে। স্লোগান নয়, সমঝোতা দেশকে এগিয়ে নেবে। শেষ পর্যন্ত নেতৃত্বকে আমরা এভাবেই মাপব, কে কতটা সেতু বানালো, কে কতটা ক্ষত সারালো এবং কে কতটা ক্ষমতার আবেগকে ন্যায়ের অনুশীলনে বশ বানাতে পেরেছে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।